আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলা লাদাইনা মা ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্স মহফিলে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে আন-নিয়া, অর্থাৎ নিয়ত সম্পর্কে, নিয়ত এবং ইখলাস। দেখেন, আমরা যে কোনো কাজ করি, আর খাস করে যখন নামাজ পড়ি বা নামাজ পড়তে আসি তখন আমাদের মাইন্ডে নিয়তটা আসে। তো আমাদেরকে জানতে হবে যে নিয়ত কি, নিয়তের শাব্দিক অর্থ কি, নিয়ত কাকে বলে, নিয়ত করতে হয় না পড়তে হয়, এইগুলো বিষয়ে। দেখেন, এক সময় ছিল যখন আমাদের দেশে আরবিতে নিয়ত করাকে একবারে অপরিহার্য মনে করা হতো, যেভাবে নামাজ পড়াকে ফরজ মনে করা হয়। এবং এই নিয়ত মুখস্থ করতে করতে লোকেরা একবারে ক্লান্ত হয়ে যেত, তাও নিয়ত মুখস্থ হতো না।
আরবিতে কিভাবে নিয়ত করা হতো? নওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাতিল ফজর, যদি ফজরের নামাজ পড়েন সালাতিল ফজরে, তারপরে রসুল করিম সুন্নাত রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাজিহান ইলা কিবলাতি শরীফ, তারপরে আল্লাহু আকবার। এইভাবে আরবিতে নিয়তকে মুখস্থ করানো হতো। অনেকের মুখস্থ হতো না, সে নামাজ ছেড়ে দিত। তারপরে আবার বলল যে ঠিক আছে আরবি বাদ দাও, বাংলাতে করো, নিজের ভাষায়। কাবার দিয়ে মুখ করে ইমামকে ভার দিয়ে জোহরের 4 রেখা নামাজ পড়ছি, আল্লাহ আকবার। তারপর আবার কিছু সময় হলো, তখন বলল যে কেউ যদি মুখেও পড়ে হয়ে যাবে, আর যদি কেউ মনে মনেও পড়ে হয়ে যাবে। আবার সামনে রমজান মাস আসছে, প্রত্যেক রাত্রে ফজরের সময় সেহরি খাওয়ার সময় ওই যে বিসাউমি গাদিন নাওয়াইতু মিন শাহরে রমাদান, প্রত্যেক দিন মুখে এই নিয়তগুলোকে পড়া হবে আর নামাজে পড়া হয়। তো আসলে নিয়ত মানেটা কি? নিয়তের শাব্দিক অর্থ হচ্ছে আপনার মনে মনে সংকল্প করা, মনে মনে ভাবা, ইরাদাতুল কলব। আরবিতে বলে ইরাদাতুল কলব মানে মনে মনে ভাবা। আপনি এই এশার নামাজ পড়তে এসেছেন মসজিদে, তো আপনি মনে মনে চিন্তা করছেন যে আমি যাচ্ছি কিসের জন্য? এশার নামাজ পড়ার জন্য। আবার এটা যখন আপনি মুখে পড়বেন বা মুখে বলবেন, তখন এটা আর নিয়ত হয় না, এটা হয়ে গেল কথা, এটা বাক্য। তো নিয়ত মানে হচ্ছে ইরাদাতুল কলব, মনে মনে ভাবা, মনের সংকল্প, এটা হচ্ছে নিয়ত। আর আপনি যখন মুখে পড়বেন যে কাবার দিকে মুখ করে ইমামকে ভার দিয়ে জোহরের এশার 4 রেখা নামাজ পড়ছি আল্লাহ আকবার, কখনো কখনো আপনার মুখে ভুল হতে পারে যে এশার জায়গাতে আপনি ফজর বলে দিলেন বা জোহরের জায়গাতে আপনি আসর বলে দিলেন, তাহলে কি আপনার নামাজ হবে না? নামাজ হয়ে যাবে। কেন নয় যে আপনার আসল মনে সংকল্প আছে আমি জোহরের নামাজ পড়তে এসেছি, মুখ দিয়ে আপনার আসর বেরিয়ে গেছে। এবারে দেখেন, আমাদেরকে যে কোনো কাজ করতে গেলে খাস করে ইবাদতের ক্ষেত্রে দেখতে হবে এই জিনিসটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আছে কিনা, তার হাদিসে আছে কিনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন করেছেন কিনা, সাহাবে কেরামরা বলেছেন করেছেন কিনা। কেননা দেখেন দিন স্পষ্ট, আপনি কিভাবে পায়খানা করবেন, কিভাবে ইস্তিনজা করবেন, কিভাবে পেশাব করবেন, প্রত্যেকটা বিষয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দিয়ে গিয়েছেন। আর দিনের এত বড় একটা ব্যাপার যদি হয় যে মুখে পড়তেই হবে, না হলে নামাজ হবে না, হ্যাঁ মুখে পড়তেই হবে, হ্যাঁ রমজানের নিয়ত না হলে এক রোজা হবে না, অথচ হাদিসের কোথাও নাই না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না করেছেন, না সাহাবে কেরামরা বলেছেন না করেছেন, এটা অবশ্যই আমাদেরকে ভাবতে হবে। আপনি যে কোনো কাজ করবেন দিনের ক্ষেত্রে, দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে, আপনাকে ওই রিফারেন্স খুঁজতে হবে কোরআন এবং হাদিস থেকে। দিন ইসলাম আল্লাহ তাবারক তাআলা কমপ্লিট করে দিয়েছেন। এই 1400 বছর পরে আপনি যদি কোনো কাজ করতে যান, আপনাকে ওই রেফারেন্স ঘাঁটতে হবে, ওই কোরআনে ফিরে যেতে হবে, হাদিসে ফিরে যেতে হবে। যদি পান করবেন, যদি না পান তাহলে করবেন না। তো দেখেন, নিয়ত করা আর পড়া, এটা মাথায় অবশ্যই রাখবেন। আসলে নিয়ত করা আর পড়া কি এক, এটা ভাবতে হবে। নিয়ত আপনাকে করতেই হবে, নিয়ত আপনাকে করতেই হবে। আপনি সহিহ বুখারীর প্রথম হাদিস পড়েন, তারপর মিশকাত আমাদের দেশে প্রসিদ্ধ হাদিসের সংকলন বই, তার প্রথম হাদিস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের নির্ভর হচ্ছে তার নিয়তের ওপরে। যে যেরকম নিয়ত করবে সে তাই পাবে। কেউ যদি এক দেশ থেকে আরেক দেশ হিজরত করে ইসলামের জন্য, সে হিজরতের মর্যাদা পাবে। কেউ বিয়ে শাদী করার জন্য আপনার এক দেশ থেকে আর এক দেশ, এক গ্রাম থেকে আর এক গ্রাম, এক শহর থেকে এক শহর হিজরত করে, সেটা তার নিয়তের ওপরে ডিপেন্ড করে। অর্থাৎ প্রত্যেকটা কাজ নির্ভরশীল তার নিয়তের ওপরে। তো নিয়ত আপনাকে করতেই হবে, আর সেটা হচ্ছে কি, মনে মনে। যখন আপনি ওটা মুখে পড়বেন বা মুখে বলবেন, সেটা আর নিয়ত হয় না, সেটা হয়ে যায় কথা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, হাদিস দেখুন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্পষ্ট করে দিয়েছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আর একটা হাদিস আছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি দিনের ভেতরে, দিন মানে ধর্ম, ধর্মের ভেতরে এমন কিছু সংযোজন করলো, অ্যাড করলো, অতিরিক্ত করলো, যেটা আমি বলি নাই, যেটা আমার করা নাই, সেটা প্রত্যাখ্যাত। আবার অন্য হাদিসে, মান আমিল আমালান, যে ব্যক্তি এমন কিছু আমল করলো যা আমার বলা নয়, যা আমার করা নয়, সেটা হচ্ছে মরদুদ, প্রত্যাখ্যাত, অযোগ্য, সেটা গ্রহণযোগ্য নয়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম A to Z সব কিছু স্পষ্ট করে দিয়ে গেলেন। কিভাবে আপনি হাম্মামে যাবেন, হাম্মামে ঢোকার সময় কী দোয়া পড়বেন, বের হওয়ার সময় কী দোয়া পড়বেন, ঘুমানোর সময়, ঘুম থেকে উঠে A to Z আপনাকে বলে দিল। আর যে যার জন্য বলছেন আপনি নামাজ হবে না, অথচ সেটার ব্যাপারে হাদিসে নাই, কোরআনে নাই।
এটাই আমাদেরকে ভাবতে হবে। আপনি যে কোনো কাজ করবেন এখন বর্তমানে আপনি নিজের মন মর্জি বা নিজের খেয়ালে বা নিজের তরিকাতে হবে না। যে কোনো কাজ করতে গেলে ইবাদতের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে আপনাকে ফিরে যেতে হবে কোথায়? কোরআন এবং হাদিসে। তাছাড়া দেখেন আপনি আমাদের দেশগুলোতে বেশিরভাগ আমল করে হানাফি ফিকা, সেখানেও যখন আপনি পড়বেন হানাফি ফিকার বইগুলা, সেখানেও কোথাও নিয়ত পড়ার কথা বলা হয় নাই, নিয়ত করার কথা বলা হয়েছে। হানাফি মাযহাবের সবথেকে প্রসিদ্ধ বই, মানে যেগুলো আপনার প্রাথমিক লেভেলে পড়া হয়, কুদুরি বলে একটা বই আছে, যেটা 400 হিজরিতে লেখা হয়েছিল। তো কুদুরির মুসান্নিফ, তার লেখক, তিনি লিখছেন ওয়াস্তাহিব্বুল মুতাওয়াদ্দি আইয়ানবিয়াত তাহারা, যারা উযু করছে তাদের জন্য এটা মুস্তাহাব, ভালো, তারা যেন নিয়ত করে নেয়, নিয়ত মনে মনে করে নেয়। এখানে নিয়ত পড়ার কথা লেখক লেখেন নাই। তারপরে দেখেন এক সাহাবী, সে খুব বেশি বেশি ভুলে যেতেন। সে সাহাবীর নাম হচ্ছে আপনার খাল্লাদ, খাল্লাদ বিন রাফে রাজিয়াল্লাহ তাআলা আনহুকে বারবার তিনি নামাজ পড়তেন, ফিরে আসতেন, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো তোমার নামাজ হয় না, তুমি এইভাবে পড়ো, তুমি এইভাবে পড়ো, তুমি এইভাবে পড়ো। সেই সাহাবীকে রসুল বলছেন ইদা কুমতা ইলা সালা ফাসবিগিল উযু, যখন তুমি নামাজের জন্য আসবে সর্বপ্রথম উযু করো, সুম্মাস্তাকবিলিল কিবলা, তারপরে কিবলামুখী হও, তারপর আল্লাহু আকবার বলো। সেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই তুমি মুখে এরকম নিয়ত পড়ো, মুখে ওইরকম নিয়ত পড়ো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। তারপরে দেখেন আরও স্পষ্ট হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিফতাহুস সালাহ আত-তুহুর, নামাজের চাবিকাঠি কি? আর তুহুর মানে পবিত্রতা। নামাজের চাবিকাঠি হচ্ছে পবিত্রতা। আপনি এখন পবিত্র নয়, অপবিত্র অবস্থায় মসজিদে এসে নামাজ পড়ছেন, আপনার কি নামাজ হবে? নামাজ হবে না। ওয়া তাহরিমুহা আত-তাকবীর, আর নামাজ শুরু হয় তকবীরে তাহরিমা দিয়ে, তার আগে কোনো কিছু নাই। ওয়া তাহলিলুহা আত-তাসলিম, আর নামাজ শেষ হয় কি দিয়ে? সালাম দিয়ে। এখন আপনি নামাজে আল্লাহু আকবারই বললেন না, আর শুরু করে দিলেন যায় নামাজের দোয়া, শুরু করে দিলেন আপনি কি বলে মুখে পড়া নিয়ত, এগুলো কোথায় আছে? নাই। রসুলের স্পষ্ট হচ্ছে ওয়া তাহরিমুহা তাকবীর, আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু হলো, তার আগে আর নামাজের কোনো অংশ নাই। কিন্তু বড় দুঃখের বিষয়, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটাকে যেটা নামাজের পরে আল্লাহু আকবার পরে সানা হিসাবে দোয়া, সেটাকে নামাজের আগে করে নিলাম, তারপরে নামাজের কি বলে আপনার নিয়ত দিয়ে শুরু করে দিলাম মুখে পড়া। কয়েকটা জিনিস দিয়ে আমরা বিদাত দিয়ে শুরু করছি নামাজ, অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না বলা না করা। অতএব সম্মানিত দিনী ভাই সকল, যে কোনো কাজ খাস করে ইবাদতের ক্ষেত্রে আপনি ওই জিনিসটা আমল করবেন যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবে কেরামরা বলেছেন, করেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওইগুলো। বাকি অন্য কিছু আমল করবেন না, সেটা হবে মরদুদ। আর জানার পরেও তারপরে যদি আপনি তারই ওপরে দৃঢ় থাকেন যে না, আমার বাপদাদারা করে এসেছে, আমার 14 গোষ্ঠী করে এসেছে, আমি ছাড়বো না, তাহলে বিদাতের ওপরে আমল করবেন। আর বিদাতিদের দোয়া আল্লাহ তাবারাক তাআলা গ্রহণ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো বিদাতিদের তওবা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারাক তাআলা কবুল করেন না যতক্ষণ পর্যন্ত বিদাত সে প্রত্যাখ্যান না করে, না ছেড়ে দেয়। আর এটা বড় কষ্টের বিষয়, দেখবেন এক বিদাতিকে বিদাত ছাড়ানো খুব মুশকিল, কেননা সে ওই জিনিসটা বিদাত ভেবে করছে না, সে সব ভেবে করছে। আপনি একটা হারাম কাজ করেন, আপনার ভেতরে অনুভূতি আসবে যে না, আমি এই কাজটা ভালো করি নাই। আপনি কোনো একটা গুনার কাজ করেন, তো আপনি ভাববেন যে না, এই কাজটা আমি খারাপ করছি। কেউ যদি আপনাকে বোঝায় তো আপনার বুঝে আসবে যে না, এই কাজটা আমার ভালো নয়। কিন্তু কোনো বিদাতিকে আপনি যখন বোঝাইতে যাবেন যে না, তোমার এই কাজটা রসুলের মোতাবেক লয়, এটা বিদাত, তখন সে মানতেই চাইবে না। ইল্লা মার রহিমাল্লাহ, যার প্রতি আল্লাহ তাবারক তাআলা রহম করেন তার কথা বাদ। কেননা সে ওই জিনিসটা গুনাহ ভেবেও করে নেয়, সে ওই জিনিসটা করতেছে কীভাবে, সওয়াব ভেবে। অতএব অবশ্যই খেয়াল রাখবেন, কোনো বিদাত যখন আপনাকে কেউ বলবে কোরআন এবং হাদিস দিয়ে সঙ্গে সঙ্গে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে তওবা করবেন। কেননা আপনি তওবা যদি না করেন আর ওই বিদাত থেকে যদি ফিরে না আসেন, তাহলে আল্লাহ তাবারক তাআলা আপনার তওবাকে গ্রহণ করবেন না। আর দেখেন, যখন আমরা ওমরায় যাই, আমরা জানি সেখানে তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে পড়তে বলেছেন, তো এখানে আপনাকে পড়তে হবে, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট কথা আছে। আর শুরুতে বলেছিলাম যে ইখলাস, এই নিয়ত ও ইখলাস, আপনি যখন এই ওমরা করতে যাবেন আপনার নিয়ত হবে কি, যে কেবলমাত্র এই ওমরা আল্লাহ তাবারক তাআলাকে রাজি ও খুশি করার জন্য করছি, কোনো মানুষকে দেখাবার জন্য নয়। আমাদের অনেক ভাইরা আছেন, যখন ওমরা করতে যাবেন, ওমরা করার আগেই দেশ জুড়ে সবাইকে জানিয়ে দিয়েছে। উদ্দেশ্য কি হয় সেটা সেই জানে, যেটা বোঝা যায় এটাই হয় যে হ্যাঁ, ওমরা করতে যাচ্ছি লোককে জানাবার জন্য।
এখান থেকে আপনার নিয়ত খারাপ হয়ে গেল। তারপরে আপনি ওখানে যাচ্ছেন, ওখানে গিয়ে তখন লাইভ দেখাচ্ছেন, একবারে তওয়াফ করার সময়, সাফা মারওয়া সাই করার সময় আপনি ইমোতে ফোন করতেছেন, আরও কোথাও কোথাও ভিডিও কল করে সবাইকে আপনার বাড়িতে, আপনার বন্ধু বান্ধব, আপনার সাদিককে, আপনার গ্রামবাসীকে, আপনার প্রতিবেশী সবাইকে দেখাইছেন। কি উদ্দেশ্য? এটাই তো যে আমি করতেছি, তোমরা দেখো। তো যেই জিনিসটা আল্লাহর জন্য খাস হয়ে গেল, খাস ছিল, সেটাকে আপনি ওপেন করে দিলেন সবার জন্য। এখানে আর ইখলাস রইল না, এখানে নিয়ত আপনার গড়বড়িয়ে গেল, নিয়ত আপনার খারাপ হয়ে গেল। এই আমল আল্লাহ তাবারক তাআলা কবুল করবেন না। তো নিয়ত আপনি করবেন সেটা কেবলমাত্র আল্লাহ তাবারক তাআলাকে রাজি ও খুশি করার জন্য। আপনি যে কোনো ইবাদত করবেন কেবলমাত্র আল্লাহ তাবারক তাআলাকে রাজি ও খুশি করার জন্য। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যা কিছু শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দাও, আমরা সঠিকভাবে ইসলামকে মানতে পারি, তার প্রতি আমল করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।